আসসালামু আলাইকুম গাইজ, কি খবর সবার? তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো এই ভিডিওতে আমরা দেখব যে নতুন একটা প্যাক এসেছে আমাদের eFootball গেমের মধ্যে, সেটা হচ্ছে এই যে Ronaldinho র এই প্যাকটা। তো এই প্যাকটা আসলে নেওয়া উচিত হবে কি না, বা এই প্যাকটার মধ্যে যে কার্ডগুলো আছে সেই কার্ডগুলো কতটা ভালো, এটা নিয়ে আজকে তোমাদের সাথে আমি কিছু আলোচনা করব। তো প্রথমত আমরা চলো দেখি যে এই প্যাকটার মধ্যে কি কি কার্ড আছে। তো এই প্যাকটার মধ্যে আমরা যদি দেখি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে রোনা Ronaldinho র একটা কার্ড আছে, ফিলিপের একটা কার্ড আছে, আর জান কোলারের একটা কার্ড আছে। এই তিনটা আসলে মেইন কার্ড এই প্যাকের মধ্যে। তাছাড়া কিছু হাইলাইট কার্ড তোমরা দেখতে পাচ্ছ। আসলে এই হাইলাইট কার্ডগুলোর প্রয়োজন হয় না, আর কেউ মনে হয় নিতেও চায় না। সবাই আসলে মেইন ফোকাসটা করে এই ইপিক যে কার্ডগুলো আছে এই এইগুলোর উপরে। তোমরা জানো যে কিছুদিন আগে আমাদের কিন্তু একটা Ronaldinho র বিগ টাইম কার্ড দিয়েছে, সেটা কিন্তু বার্সেলোনা ক্লাবের Ronaldinho যেটা ছিল সেটা। তো এখন যে কার্ডটা দিছে, তোমরা বলতে পারো যে এই কার্ডটা কেমন হবে। তো এই কার্ডটার স্ট্যাটস এখন যেরকম দেখতে পাচ্ছ, তোমরা নেওয়ার পরে এটা যখন তোমরা বুস্টার লাগাবা, এমনকি এটার যখন লেভেল ট্রেনিং করাবা, সব কিছু অ্যাড করাবা, তখন কিন্তু এই কার্ডটা তোমাদের অনেক অনেকই ভালো একটা পারফরমেন্স দেবে। যদি বলো যে কম্পেয়ার করো যে বিগ টাইম কার্ডের সাথে, তাহলেও এই কার্ডটা ওই বিগ টাইম কার্ডের থেকে অনেক বেশি ভালো পারফরমেন্স দিবে। আর এখানে বাকি যে দুটো কার্ড আছে, ফিলিপ Lahm এবং Jan Koller. ফিলিপ Lahm হচ্ছে রাইট ব্যাক, অর্থাৎ অ্যাটাকিং রাইট ব্যাক হিসেবে খেলে। ফিলিপ Lahm হচ্ছে জার্মানির একটা প্লেয়ার। তো এর হাইটটা তোমরা দেখতে পাচ্ছ যে এখানে এখানে হচ্ছে একশো সত্তর সেন্টিমিটার, এমন এমনকি তার বয়সটা হচ্ছে একত্রিশ বছর। আচ্ছা, এখন এর হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে ক্লাবে খেলতে হচ্ছে বায়ার্ন মিউনিকে। এখানে অন্য অন্য একটা কপিরাইটের জন্য অন্য ক্লাবের অন্য কিছু নাম দিয়ে রাখছে। আর এই কার্ডটা মূলত দুই হাজার চোদ্দো সালে, তোমরা সবাই জেনে থাকবে যে দুই হাজার চোদ্দো সালে কিন্তু জার্মানি ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছিল, অর্থাৎ ফিফা ওয়ার্ল্ড কাপ জিতেছিল। তো সেই কার্ডটা আমি আশা করি যে এইটা থেকে তোমরা তোমাদের মন মতো পারফরমেন্স পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই প্লেয়ার প্লেয়িং স্টাইলটা কি, অ্যাটাকিং ফুল ব্যাক। এখানে দেখতে পাচ্ছ যে এআই প্লেয়িং স্টাইলে দেওয়া আছে এনসিসি ব্রান, লং বল এক্সপার্ট আর হচ্ছে আর্লি ক্রসার। এগুলো কিন্তু অনেকেই একটা ভালো তোমার হচ্ছে কাজে লাগে যখন তোমরা গেম প্লে করবা। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে এটার আপাতত যে অবস্থায় আছে সেই অবস্থায় স্ট্যাটসগুলো ঠিক এইরকম। এটাকে যখন তোমরা বুস্ট বুস্টার টোস্টার অ্যাড করবা বা যখন তোমরা লেভেল ট্রেনিং করবা, সব কিছু করবা, তখন আশা করি এই কার্ডটা অনেক বেশি ভালো পারফর্ম করবে। আর এটা যেহেতু দুই হাজার চোদ্দো সালের একটা কার্ড, সেহেতু এটা থেকে তোমরা তোমাদের মন মতো একটা পারফরমেন্স সব খুব সহজেই পেয়ে যাবে। এটা নিয়ে তোমাদের কোনো দুশ্চিন্তা করতে হবে না। আর এখানে আরেকটা ইপিক কার্ড আছে, সেটা হচ্ছে এই যে জান কোলারের কার্ডটা। এটা কিন্তু আমরা যারা eFootball খেলি তারা অনেকেই এই কার্ডটা সম্পর্কে পরিচিত, এই কার্ডটার কী বিশেষত্ব আছে সব কিছু সম্পর্কেই কিন্তু আমরা মোটামুটি পরিচিত। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই কার্ডটার যে হাইটটা, সেই হাইটটা কিন্তু অনেক অনেক বেশি। অর্থাৎ এই কার্ডটার হাইট হচ্ছে দুইশো দুই সেন্টিমিটার, যেটা হচ্ছে কিন্তু অনেক বেশি। এই কার্ডটা হচ্ছে তোমার একত্রিশ বছর বয়সী রাইট ফুটের একটা কার্ড। এটা হচ্ছে চেক রিপাবলিকের একটা কার্ড আর কি, এটা দুই হাজার চার সালের একটা কার্ড। আর এইটার যে হাইটটা আছে এর অ্যাডভান্টেজটা তোমাকে আমি দেখাচ্ছি এখন। এটা হচ্ছে টার্গেট ম্যান স্টাইলে খেলে আর কি, সিএফই। তো এটার যে হাইটের অ্যাডভান্টেজ সেটা তোমরা এখন আমি তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে তোমরা দেখতে পারবা হেডিং, হেডিংয়ে দেখো এখন যে অবস্থায় আছে এই অবস্থায় তোমাদের আটাশি কিন্তু হেডিংয়ের পয়েন্ট আছে। তো এটা যখন তোমরা হচ্ছে ম্যাক্স লেভেলে আপগ্রেড করবা, লেভেল ট্রেনিং করবা, সব কিছু বুস্টার টুস্টার সব কিছু অ্যাড করবা, তখন কিন্তু এইটা থেকে তোমরা একদম আগুনের মতো পারফরমেন্স পারবা। অর্থাৎ বুলেট হেডার আবার কি, বুলেট হেডার থেকেও যদি বেশি কিছু থাকে সেটা হচ্ছে এটা। কোনো ডিফেন্ডারই তোমার হেডিং করাকে আটকাইতে পারবে না, কারণ এর যে উচ্চতা, এই উচ্চতা এতটাই বেশি যে এর সমকক্ষ কোনো ডিফেন্ডার সহজে পাওয়া যায় না বা একে আটকাতে পারে না। তো এটাও যদি তোমরা পেয়ে থাকো তাহলেও আমি বলবো যে তোমরা মোটামুটি একটা ভালো কার্ড পেয়ে যাবা। আর এখন কথা হচ্ছে যে এই যে তোমরা প্যাকটা দেখতেছো, এই প্যাকটা নিতে তোমাদের কত টাকা, অর্থাৎ কত টাকা বলতে কত কয়েন খরচ হবে। এখানে আমি তোমাকে একটা বলে তোমাদেরকে একটা জিনিস বলে রাখি যে এই যে কার্ডটা তোমরা দেখতেছো, এই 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 কার্ডগুলো আর কি, এই কার্ডগুলা কিন্তু যে কটা কার্ড ইপিক কার্ড দিয়েছে সব কিন্তু অনেক ভালো একটা স্ট্যাটসের অনেক ভালো কার্ড। আর এই কার্ডগুলো বের করতে কোনামি তোমাদের কাছ থেকে অনেকগুলো কয়েন খাবে। তোমাদেরকে যদি যারা ফ্রি টু প্লে করো, অর্থাৎ যারা কয়েন জমাও, তারা আমি মনে করি এই এই প্যাকে স্পিন না মারাটাই বেটার হবে। আর যারা এমনি কয়েন কিনো বা আর তোমরা ফ্রি টু প্লে করো, যদি অনেক কয়েন জমাতে পারো, লাইক চার হাজার পাঁচ হাজার, মিনিমাম পাঁচ হাজার তোমরা ধরে রাখতে পারো। পাঁচ হাজার যদি তোমরা এই প্যাকে ইনভেস্ট করো তাহলে এখান থেকে তোমরা মোটামুটি দুইটা কার্ড পাবা। দুইটা কার্ড পাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। যদি তোমরা পাঁচ হাজার মিনিমাম ধরে রাখবা, তো তোমাদের পাঁচ হাজার কয়েন এখানে শেষ হবে। তো আর যারা ধরো যে এক হাজার বা পনেরোশো দুই হাজার কয়েন আছে, আমি মনে করি যে তাদের এই প্যাকে ইনভেস্ট না করাই বেটার। তোমরা নেক্সট একটা মেজর আপডেট আসতেছে, তো সেটার অপেক্ষা করো, সেটার পরে অনেক কিছু পাবা, অনেক ইপিক কার্ড পাবা, অনেক ইভেন্ট পাবা, সেখানে তোমরা সেটাকে ইনভেস্ট করো। তো আজকে এ পর্যন্তই। আজকের ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।